নমস্কার বন্ধুরা, আমি শ্রীকান্ত দাশ। আজ আপনাদের এমন এক অপূর্ব বৌদ্ধ বিহার দর্শন করাবো যেটার সৌন্দর্য এবং অবস্থান জানলে অবাক হতে বাধ্য হবেন। এই যে বৌদ্ধ বিহারটি দেখতে পাচ্ছেন, এটি এখানকার পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে অবস্থান করছে। আপনাদের যদি আমি চারপাশ ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই মন্দির থেকে কিন্তু চারপাশটা অনেকটা নিচে অবস্থান করছে, মানে এখানকার সবচেয়ে উঁচু জায়গাটাতে এই বৌদ্ধ বিহারটি তৈরি করা হয়েছে। এই অসাধারণ বৌদ্ধ বিহারটি রয়েছে রামগড় বাজার থেকে পনেরো থেকে বিশ কিলোমিটার পাহাড়ের গহীনে। তাই খুব কম লোকই এই বৌদ্ধ বিহারটি দর্শন করতে আসেন, কারণ এই বৌদ্ধ বিহারের লোকেশন আপনি গুগলে সার্চ দিয়েও পাবেন না। যদি পরিচিত স্থানীয় কেউ যদি আপনার সাথে না থাকে তাহলে এই বৌদ্ধ বিহারে আসাটা একেবারে অসম্ভব। তো আমরা যার সাহায্যে এই বৌদ্ধ বিহারে এসেছি তিনি হচ্ছেন এখানকার স্থানীয় খুব পরিচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর বিষ্ণুদা। যেহেতু আমরা এসে পড়েছি তাহলে চলুন আপনাদের সম্পূর্ণ বৌদ্ধ বিহারটা একটু ঘুরে দেখাই। তার চারপাশের সৌন্দর্য দেখলে আপনাদেরও ইচ্ছা করবে একবার হলেও এই বৌদ্ধ বিহার থেকেই ঘুরে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৌদ্ধ বিহারের কাজ এখনো অনেকটা বাকি, অলরেডি কাজ চলছে। আপনার যে পাশে অনেকগুলো কাজ বাকি, যে রেলিংয়ের কাজ বাকি, তারপর এই যে সিংহাসন দেখতে পাচ্ছেন এখানে মূর্তি বসানো হবে, মূর্তিগুলো তৈরি করা আছে, মন্দিরের ভেতরে রাখা হয়েছে। আর তার মাঝে আপনার পাশে রয়েছে আপনার সৌরবিদ্যুৎ, কারণ এখানে এখনো বিদ্যুৎ আসেনি, আসবে বলে জানা গিয়েছে। স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলছে যে বিদ্যুতের বিদ্যুৎ আসা আনার জন্য ব্যবস্থা করা হচ্ছে। কারণ আমরা জানি যে প্রতিটি বৌদ্ধবিহারে কিন্তু খুব পরিমাণ আলোকসজ্জায় সাজানো হয়। হুম আমরা বাইরে যে বৌদ্ধবিহারগুলো দেখি, অন্য বৌদ্ধবিহারগুলো, ওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার আলোকসজ্জা দিয়ে সাজানো হয়, মানে প্রচুর পরিমাণে আপনার বিদ্যুতের প্রয়োজন হয়। তাই এখানে অবশ্য চলে আসবে মন্দিরটি, মনে করেন যে যখন স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে তার মাঝে আপনার বিদ্যুতের ব্যবস্থা করে ফেলবেন ওনারা। যেহেতু এত বিশাল একটা বৌদ্ধবিহার করেছেন, তার আলোকসজ্জার জন্য কিন্তু বিদ্যুতের অবশ্যই প্রয়োজন রয়েছে। এই যে সিংহাসনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বৌদ্ধবিহারের চারপাশে কিন্তু অনেকগুলো রয়েছে, যেগুলোতে মূর্তি বসানো হবে। আর যে মূর্তিগুলো রাখা আছে আপনার মন্দিরের ভেতরে, যেহেতু বাহিরে কাজ চলছে তাই এগুলোর নিরাপত্তার জন্য মন্দিরের ভেতরে রাখা হয়েছে। বৌদ্ধবিহারের পাশে সুন্দর একটা ফুল গাছ রয়েছে, যেটি দেখার পর মনে হলো যে খুব পরিচিত একটি ফুল গাছ, যেটা আপনাদের মনে হচ্ছে। যখন সামনে গেলাম তখন বুঝতে পারলাম যে না, এর আগে কখনো আমি এই ফুল গাছ দেখিনি, কারণ এই ফুল গাছের পাতা আমার খুব পরিচিত না, আর এই ফুলগুলো পরিচিত না, দেখতে যদিও বা পরিচিত মনে হচ্ছিল। সিংহাসনে যে মূর্তির কথা বলেছিলাম আপনাদের, সম্পূর্ণ বৌদ্ধবিহার জুড়ে দুইটি সিংহাসনে দুইটি মূর্তি বসানো আছে শুধুমাত্র। এই যে দেখতে পাচ্ছেন এখন এই মূর্তিগুলো। চলুন তাহলে আমি আপনাদের মন্দিরের ভেতরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করি, যদিও বা দরজা বন্ধ ছিল। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের একেবারে সেন্টার বরাবর চারটি বৌদ্ধ মূর্তি বসানো আছে, যেগুলোর কাজ এখনো চলছে। জাস্ট ইমেজিন করুন এখন যে এই মন্দিরের কাজ যখন স্বয়ং সম্পূর্ণ হবে, যখন স্বয়ং সম্পূর্ণ আলোকসজ্জা হবে, কেমন সুন্দর দেখতে হতে পারে এই মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য এখানে চারটি দরজা রয়েছে, যদিও বা নিরাপত্তার জন্য এখানে চারটি দরজা বন্ধ ছিল। আমি আপনাদের যতটুকু পেরেছি বাহার থেকে ভেতরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করেছি। এবার চলুন আমি আপনাদের বাইরের যে আরও সৌন্দর্যগুলো রয়েছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে মূর্তিগুলো, এখানে সম্পূর্ণ বৌদ্ধবিহার জুড়ে টোটাল ষোলোটি মূর্তি রয়েছে। হয়তোবা এগুলোকে এখানকার ধারপাল হিসাবে ব্যবহার করা হবে। এরপর মূর্তি বসানো হবে এই সিংহাসনগুলোতে। এর আগে আপনাদের বলেছি। আর মূর্তিগুলো অলরেডি দুটি বসানো আছে সিংহাসনের মধ্যে, আর বাকিগুলো হচ্ছে আপনার মন্দিরের ভেতরে রাখা হয়েছে নিরাপত্তার জন্য। এরপর দেখুন এই বৌদ্ধবিহারের চারপাশের প্রাকৃতিক দৃশ্যখানা। এই বৌদ্ধবিহার পাহাড়ের ঘন অরণ্যের মাঝে দাঁড়িয়ে আছে, ঠিক যেন এক স্বর্গ উদ্যান। প্রকৃতি প্রেমীদের জন্য হতে পারে এই বৌদ্ধবিহারের লোকেশনটা একটা বেস্ট লোকেশন। যে বৌদ্ধবিহারের চারপাশ ঘন অরণ্যে ভরা, আর যতটুকু চোখ যাচ্ছে ততটুকু পাহাড় আর পাহাড়। এই বৌদ্ধবিহারের চারপাশে আমাদের চোখের দৃষ্টি যতটুকু গিয়েছে ততটুকু পর্যন্ত গাছ গাছালি আর পাহাড় আর পাহাড়। এর বাইরে আমরা আর কিছুই দেখতে পাচ্ছিলাম না। শুধু দেখতে পাবেন এখানের এই বৌদ্ধবিহার রক্ষণাবেক্ষণের জন্য যারা রয়েছেন তাদের জন্য দুই একটি ঘর এখানে তৈরি করে রেখেছেন, যারা স্থায়ীভাবে এই স্থানে থাকেন। এই বৌদ্ধবিহারে আমরা প্রায় দুই ঘন্টারও বেশি সময় পার করেছি, কারণ এত সুন্দর জায়গা ছিল যেখান থেকে আসতে ইচ্ছে করছিল না। এর মাঝে আমি আপনাদের জন্য আবার একটা ভিডিও তৈরি করলাম যাতে আপনাদের দেখাতে পারি এই অসাধারণ জায়গাটি। এটি যদি আপনাদের যদি না দেখাই আমার নিজেরও ভালো লাগবে না। যারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এই বৌদ্ধবিহারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আমি সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি।